রোম, ইতালির রাজধানী এবং বৃহত্তম শহর, একটি অনন্য শহর যা তার সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং স্থাপত্য কীর্তির জন্য বিশ্বব্যাপী পরিচিত। এটি দু হাজার সাতশো বছরেরও বেশি পুরনো এবং ইটারনাল সিটি নামেও পরিচিত। রোম একসময় প্রাচীন রোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল এবং আজ এটি ইতালির রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে ইতালির রোম সম্পর্কে তুলে ধরব, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রাচীন রোম। রোমান পৌরাণিক কাহিনী অনুযায়ী রোম সাতশত তিপ্পান্ন খ্রিস্টপূর্বে রেমুলাস এবং রেমাস নামে দুই ভাই প্রতিষ্ঠা করেছিলেন। রোম একসময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের রাজধানী ছিল, যার শাসন গোটা ইউরোপ, উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য জুড়ে বিস্তৃত ছিল। মধ্যযুগ। রোমান সাম্রাজ্যের পতনের পর রোম মধ্যযুগে বিভিন্ন পোপের নেতৃত্বে ক্যাথলিক খ্রিস্টধর্মের কেন্দ্র হয়ে ওঠে। পোপদের আমলে শহরে অসাধারণ শিল্প ও স্থাপত্যের বিকাশ ঘটে। আধুনিক রোম। আঠারোশো সত্তর সালে ইতালির একীকরণ হলে রোম দেশটির রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে এটি একটি আধুনিক মহানগর, যেখানে ঐতিহ্যবাহী স্থাপত্য এবং আধুনিক জীবনযাত্রা মিশে গেছে। রোমের প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কলোসিয়াম। এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি এবং প্রাচীন রোমের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য। এটি গ্ল্যাডিয়েটরদের লড়াই এবং অন্যান্য জনমজাদার ইভেন্টের জন্য ব্যবহৃত হতো। ফোরাম রোমানুম প্রাচীন রোমান সাম্রাজ্যের প্রশাসনিক ও রাজনৈতিক কেন্দ্র। প্যান্থিয়ন একটি অদ্বিতীয় মন্দির যা আজও বিশ্বের অন্যতম ভালোভাবে সংরক্ষিত প্রাচীন ভবন। ক্যাটাকম্বস প্রাথমিক খ্রিস্টানদের সমাধিক্ষেত্র। ভ্যাটিকান সিটি রোমের ভিতরেই একটি স্বাধীন রাষ্ট্র এবং পোপের বাসস্থান। এখানে সেন্ট পিটার্স বাসিলিকা এবং সিস্টাইন চ্যাপেল অবস্থিত। রোম ইতালীয় খাবারের জন্য বিখ্যাত। এখানকার পাস্তা, কার্বোনারা, সিজার সালাদ এবং পিৎজা দুনিয়া জুড়ে জনপ্রিয়। বিভিন্ন খ্রিস্টীয় ধর্মীয় অনুষ্ঠান এবং কার্নিভাল রোমের ঐতিহ্যের অংশ।
এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর রোম ভ্রমণের জন্য উপযুক্ত সময়। রোমে মেট্রো, বাস এবং ট্রামের মাধ্যমে ভ্রমণ করা খুবই সহজ। ফিউমিচিনো এয়ারপোর্ট থেকে শহরে পৌঁছানো যায়। বিশ্বের নানা প্রান্ত থেকে ইতালির এই রোম শহরে বিভিন্ন পর্যটক ঘুরতে আসেন রোমের বিভিন্ন স্থাপনা দেখার জন্য। ভ্রমণপ্রেমী পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হচ্ছে ইতালির এই রোম শহরটি। ভ্রমণ পিপাসু পর্যটকদের মনে রোমের প্রাচীন নিদর্শনগুলো পর্যটকদের আকৃষ্ট করে তুলবে। তো এই ছিল আজকের ভিডিওতে ইতালির রোম সম্পর্কে। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।